সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। দর্শক, মহিলাদের তালিম ব্যাচ নং 3, যারা মাদ্রাসায় পড়েন নাই বা দ্বীন ইসলাম সম্পর্কে কম জানেন তাদের জন্য এই তালিম। আজকে হলো 25 নম্বর ক্লাস অথবা 25 নম্বর তালিম। দর্শক, নামাজ শিক্ষা পর্ব 3 থেকে আমরা পড়তেছিলাম। এক পর্যায়ে আমরা নামাজ শিক্ষা পর্ব 3-এর আপনার এই দোয়াগুলো পড়তেছিলাম। আমি একটু আপনাদেরকে দেখাই। জি, এই জি আমরা সর্বশেষ এই যে 7 নাম্বার আমল, 7, তারপর হলো 8, আর হ্যাঁ এতটুকুন শিখছিলাম। আজকে আমাদের হলো 12 নাম্বার থেকে, তাই না? জি, আজকে আমরা 12 নম্বর থেকে শিখব। দেখুন এখানে কি লেখা আছে, এমন একটি দোয়া যে দোয়াটা যদি আপনি সকাল অথবা বিকাল পাঠ করতে পারেন মাত্র 3 বার, তাহলে আল্লাহ নিজে আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। এখানে দেখেন, বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর কর্তব্য হয়ে যায়, মানে আল্লাহ নিজে আপনাকে ভালোবাসবেন, আর কি চান? দেখুন এখানে একটা হাদিস রয়েছে হযরত সাওবান থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে নিম্নলিখিত দোয়াটি 3 বার পড়বে, হ্যাঁ কয়বার? 3 বার, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ তাআলার কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা প্রিয় দর্শক, এখানে একটা বিষয় একটু আমি দেখি, একটা বিষয় একটু কনফার্ম হই। আমার কাছে একটু দোয়াটা একটু খটকা লাগলো। আচ্ছা রাখেন, একটু ওয়েট করেন দর্শক, আমি আমার নামাজ শিক্ষা পর্ব 3-এর আরেকটা বই নেই। এখানে একটা ছোট্ট বিষয় আছে, আমি আরেকটা নতুন বই নিই, তাহলে বুঝতে পারবো। এটা হলো কত পৃষ্ঠা? 40 পৃষ্ঠায়।
হ্যাঁ জি, আমি যেটা মনে মনে ভাবছিলাম সেটাই হলো। একটু আমার ব্রেনে মানে এটা ধাক্কা লাগছে, বাড়ি খাইছে, বুঝলেন? বুঝলেন, ধাক্কাটা লাগছে, এজন্য আমি বইটা চেক করলাম আসলে আমার কাছে কেমন লাগলো। এই বলতেছি আপনাদেরকে বিষয়টা কি হয়েছে। এখানে একটা দোয়া চেঞ্জ হয়েছে, চেঞ্জ বুঝেন তো, মানে একটা একটা আরেক জায়গায় চলে গেছে। এটা অনেক, আমি এখন আপনাদেরকে যে বইটা থেকে দেখাইছি এই বইটা আমার অনেক পুরানো বই, কিন্তু পরবর্তীতে কিছু ভুল ত্রুটি ছিল টুকটাক, এগুলো একটু সমাধান করা হয়েছে। আচ্ছা দেখেন তো, আপনাদের 40 পৃষ্ঠা বাইর করেন, আপনাদের যাদের কাছে বইটা আছে 40 পৃষ্ঠার দোয়াটা বাইর করেন। বাইর করছেন? 40 পৃষ্ঠা সবাই বাইর করেন, আমি এরপরে বলতেছি আপনাদেরকে পেজটা লাগছে কোথায়, আমি সেটাই বলি, ওয়েট করেন। আচ্ছা এই দেখেন 40 পৃষ্ঠার যে দোয়াটা, মূলত এখানে এই হাদিসের সঙ্গে এই দোয়াটার মিল নেই, ঠিক আছে? এখানে হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। পাইছেন না সবাই? এই দোয়াটা হবে মূলত, এখানে এই দোয়াটা হবে না, এই দোয়াটা ভুলক্রমে উঠছে। এই দোয়াটা হবে রদিতু বিল্লাহ। যাদের পরবর্তী সময় নতুন বই যারা নিয়েছেন, আপনাদের নতুন বইটাতে ঠিক আছে, তো পূর্বের বইটাতে যদি এরকম থাকে, যদি কেন থাকবে, পূর্বেরটাতে এরকমই আছে, তাহলে একটু মানে ঠিকঠাক করে নেন। এই যে এইটা হলো নতুন বই, 40 পৃষ্ঠা দেখেন, 40 পৃষ্ঠা দেখেন। এই যে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা রাসূলা। এই যে দোয়া পাঠ করলে বান্দা তার উপর আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়াটা কর্তব্য হয়ে যায়, ঠিক আছে? এই যে সাওবান থেকে বর্ণিত, তিনি বলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা উপনীত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়বে, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। দোয়াটা হলো রদিতু বিল্লাহি রব্বাউ অবিল ইসলামি দীনাও অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূল। এখন অনেকে বলবেন যে হুজুর, আমাদের যাদের পূর্বের বই পুরাতনটা, ওইটার মধ্যে তো এই দোয়াটা দেওয়া, এখন আমরা কিভাবে পড়ব? এই দোয়াটা আপনাদের এই পুরাতন বইও দেয়া আছে, আমি বাহির করে দিই। পুরাতন বইতে এই দোয়াটা পাবেন আপনার, এই যে এই 17 পৃষ্ঠা, এই দেখেন 17 পৃষ্ঠায় দোয়াটা পাবেন। এই যে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলা। পুরাতন বইয়ের 17 পৃষ্ঠা দোয়াটা পাবেন, একটু মার্ক করে এটা মুখস্থ করবেন, ঠিক আছে? হ্যাঁ, ওকে। তাহলে প্রিয় দর্শক, এই দোয়াটা আমি সবক দিয়া দিলাম, এটা বাসায় মুখস্থ করবেন না। এরপরে 13 নম্বর পয়েন্টে আসেন। যে দোয়া পড়লে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না এবং বান্দার আমলনামায় 1000 নেকি লেখা হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে 100 বার করে নিম্নলিখিত তাসবিহটি পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা নিম্নলিখিত তাসবিহটি কমপক্ষে 100 বার পড়বে। কতবার? 100 বার। কেননা প্রতি একবার পড়ার বিনিময়ে তার আমলনামায় 10 নেকি লেখা হয়। এমনকি সে যদি তার জীবনের সকল গুনাহ খাতা সমূহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। দোয়াটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে এই দোয়াটা কে না পারবে? এত সহজ একটা দোয়া, অথচ দেখেন অর্থ এটার মানে ইয়াটা কত, ফজিলতটা কত ব্যাপক, কত ব্যাপক ফজিলত, চিন্তা করা যায়। তাহলে এখানে দুইটা দিলাম, মানে 12 এবং 13 দুইটা সবক দিলাম, আরেকটা সবক দিব এই লাস্ট, তিনটা সবক দিব টোটালি। যে দোয়া পড়লে বান্দার গুনাহ খাতা সমূহ গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়। হযরত আনাস থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রিয় নবী একটি শুকনা পাতা যুক্ত গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন, তিনি তার লাঠি দ্বারা তাতে আঘাত করলেন, অমনি পাতাগুলো ঝরে পড়ে গেল। তিনি বললেন, যদি কোনো বান্দা নিম্নলিখিত দোয়াটি পড়ে তাহলে তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ এমনভাবে ঝরিয়ে দেয় যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়েছে। সুবহানাল্লাহ। মানে গাছের পাতা যেরকম ভাবে ঝরে পড়ে গেল, মানুষের গুনাহ এরকম ঝরে পড়ে যাবে। সেই দোয়াটা কি? দোয়াটা হলো ইন্নাল হামদালিল্লাহ ওয়া সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। ওকে, এই দোয়াটা কিভাবে পড়বেন আমি একটু আবার বলে দিই। তিনি তার লাঠি দ্বারা কি বলছেন, তিনি বলেন যদি কোনো দোয়াটি পড়ে, মানে যেহেতু এখানে কোনো অঙ্ক নাই, আপনার ইচ্ছা অনুযায়ী কয়েকবার পড়লেই হবে। হ্যাঁ, 2-4 বার, 5 বার, 7 বার ইত্যাদি, এ কয়েকবার পড়বেন তাইলেই হবে, একবার পড়লে হবে। যেহেতু এখানে সংখ্যা উল্লেখ করেন না, আপনার ইচ্ছা মতো আপনি পড়বেন। এই দোয়াটা পাঠ করলেই সওয়াব, পাঠ করলেই লাভ, গুনাহ ঝরতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় দর্শক, সবকগুলো পড়েন তো বাসায়, সবক কিন্তু বাসায় পড়তে হবে, মুখস্থ করা লাগবে। আচ্ছা, আজকে তো মাশাআল্লাহ অনেকে পরীক্ষা দিয়েছেন, তালিম পরীক্ষা। তালিম পরীক্ষা এখনো যারা দেন নাই, আর একদিন সময় আছে।
প্রিয় দর্শক, অনেকে ফি দিয়েছেন, একটু জানায় দিয়েন সবাইকে, যারা যারা তালিম পরীক্ষার ফি দিয়েছেন, যদি পরে জানতে পারেন যে হুজুর পরীক্ষা নিয়ে নিছেন, আমি তো ফি দিছি পরীক্ষাটা দিতে পারলাম না, তাহলে তো মনে কষ্ট পাবেন। এই জন্য আপনারা সবাই একটু তালিমের যারা আছেন এখনো পরীক্ষা দেন নাই, একটু খোঁজখবর নেন কারা কারা পরীক্ষা দেয় নাই। আমি আগামীকাল পরীক্ষা সারাদিন নেব ইনশাল্লাহ। এরপরে কিন্তু বিকাল 4টার পরে কিন্তু আর পরীক্ষা নেওয়া হবে না, এরপরের দিন ইনশাল্লাহ রেজাল্ট ঘোষণা করা হবে। ওকে, তো যারা যারা পরীক্ষা এখনো দেন নাই, তালিম পরীক্ষা বেশি কঠিন কিন্তু হচ্ছে না, তালিম পরীক্ষা বেশি কঠিন না, 10টা প্রশ্নের উত্তর দিতে পারলে 100 নাম্বার, একেবারে ইজি, একেবারে ইজি। যারা যারা পরীক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা পরীক্ষা দেন না কালকের মধ্যে দিয়ে দিবেন। আর কিছু কথা বলি কেউ যাবেন না, 1 মিনিটে শেষ করব। যারা আমাদের এখানে কোর্স করতে চান, মানে আমি যে সকালবেলা কোরআন কারিম শিখাই, সেখানে একটা হলো সবক গ্রুপ আমাদের, মানে এখানে সবক নেওয়া হবে, হ্যাঁ, মহিলাদের দ্বারা মহিলাদের সবক নেওয়া হবে ইনশাল্লাহ। তো সেই সবক কোর্সে যদি আপনারা ভর্তি হইতে চান, সবকটা A to Z দিতে পারেন, মানে আমি লাইভে যতটুকুন সবক দেই ঠিক ততটুকুন সবক আপনারা প্রদান করতে পারবেন, ঠিক আছে? তা আপনারা এই সবক কোর্সে যদি ভর্তি হইতে চান, এটা হলো হাদিয়া 500 টাকা, 30 দিন টানা ক্লাস হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই টানা ক্লাসের সবক 30 দিন আপনি দিতে পারবেন, হাদিয়া 500 টাকা। আপনারা যারা যারা ইচ্ছুক খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন, কিন্তু আমার 4 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু যেহেতু, এই জন্য এগুলো যারা যারা ভর্তি হয়ে যাবেন। দুইটা টাইম, একটা হলো সকাল 7:30টায় আর রাত্রে 7টায় শুরু হবে, 1 ঘন্টা করে এক একটা ক্লাসের মানে সময় হবে। আর আরেকটা হলো অনেকে চাচ্ছেন যে 30 পারা কোরআন কারিমের খতম করার জন্য, এটা তো অনেক সাড়া পেয়েছি, অনেকে নাম লেখাইছেন। তো আমি আগামীকালকের মধ্যে একটা ফাইনাল ডিসিশন নিয়ে নেব ইনশাল্লাহ, যেহেতু অনেকের নাম চলে আসছে, আমাদের কোঠা মানে বেশি নেওয়া যাবে না, বেশি এক এক গ্রুপে বেশি নিলে হবে কি মানে সবকটা নিতে নিতে অনেক লেট হয়ে যাবে, তো আমরা বেশি নেব না, অল্প পরিমাণে নেব। তো 30 মানে পাড়া কোরআন কারিম খতম করার যে আমরা একটা নতুন সিস্টেম চালু করছি, আশা করি 3 মাসে শেষ হয়ে যাবে। তো আপনারা সেখানে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। এটাতে ভর্তি ফি 1000 টাকা, ঠিক আছে, প্রতি মাসে 1000 টাকা। এটা আপনার সবক গ্রহণ করা হবে, ভুল হইলে ভুল শুধরে দেওয়া হবে। এরকমভাবে একেবারে 30 পারা পর্যন্ত খতম হবে। জীবনে একটা বার ঝুঁকি নেন না যে আমি জীবনে খতম করছি, অনেক ভুল টুল পড়ছি, এবার শুদ্ধ কইরা আস্তে আস্তে হোক, 1 মাসের জায়গায় 3 মাস লাগুক না, সময় কি মানে সমস্যা কি, কোরআন কারিমটা তো শুদ্ধ হবে এবং আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ শুদ্ধ করে জীবনে একবার খতম দিছিলাম, তাই তো? তো ঠিক আছে, আপনারা এটাতে যারা ভর্তি হতে ইচ্ছুক হয়ে যাবেন। আর সবকে যারা তালিম গ্রুপে যারা ভর্তি হতে চান সেখানেও ভর্তি হতে পারবেন, সেটাতে হাদিয়া 500 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শকরা, আপনারা এগুলোতে ভর্তি হয়ে যান। আমাদের কিন্তু 4 তারিখ থেকে ফাইনাল ক্লাস শুরু হয়ে যাবে এবং ক্লাস শুরু হয়ে গেলে কিন্তু আর ভর্তির কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে। আর ইউটিউবে যেটা আমরা শিখাই ওটা তো সম্পূর্ণ ফ্রি, আপনারা জানেন। সবকের ক্লাসগুলো করবেন, যারা পরীক্ষা দেন না আগামীকাল পরীক্ষা দিবেন। কোনো প্রশ্ন যদি থাকে বলতে পারেন। হুজুর 100 জন নেবেন না 50 জন না 60 জন? আমরা সর্বোচ্চ 40 জন নেব, এর বেশি নেব না। দুইটা গ্রুপ করব, সর্বোচ্চ 40 জন নেব, দুইটা গ্রুপ করব। আমার ইচ্ছা আছে আরও কমানোর জন্য, চেষ্টা করবো আরও কমায় দেওয়ার জন্য। 15 জন করে নিতে পারলে সুন্দর হয় বেশি, তো এর বেশি আমরা নেব না ইনশাল্লাহ। আপনারা যারা যারা নাম লেখানোর, অনেকে নাম লেখাইছে কিন্তু টাকা পাঠায় না, টাকা যতক্ষণ না পাঠাবে ততক্ষণ ফাইনাল হবে না। এই জন্য যারা নাম লেখাইছেন টাকা পাঠাইলেই আপনারটা ফাইনাল হবে, এর আগে হবে না। তো ঠিক আছে দর্শকরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গুরুত্বপূর্ণ যেই লাস্ট আরেকবার কথাটা বলবো, যে যারা এখনো তালিম পরীক্ষা দেন না অথচ ফি দিছেন কিন্তু তালিম পরীক্ষা দেন নাই এখনো, কালকের মধ্যে যে কোনোভাবেই দিয়ে নেবেন। হুজুর লেখছেন যে হুজুর অন্ধকারে নামাজ পড়লে নামাজ হবে কি না? নামাজ হইয়া যাবে, তবে অন্ধকারে নামাজ পড়া মাকরু হয়। অন্ধকারে নামাজ পড়লে নামাজ মাকরু হয়। এই জন্য এমন পরিমাণ আলো রাখবেন যে পরিমাণে সেজদার জায়গাটা দেখা যায়। ডিম লাইট ব্যবহার করতে পারবেন, ডিম লাইট বলেন, ডিম লাইট অল্প আলো হয়, এইরকম লাইট ব্যবহার করে নামাজ পড়বেন। হ্যাঁ, এই তো ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও দর্শক, আরেকটা বিষয়, যারা আমাদের মাদ্রাসায় দান সদকা করতে চান, আপনারা জানেন আমরা বয়স্কদের ট্রেনিং সেন্টারের জন্য একটা প্রতিষ্ঠান খোলার নিয়ত করছি এবং জমিও কেনা হয়ে গেছে, আমাদের 3 কাঠা জমি রেজিস্ট্রি হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সেখানে যারা দাতা সদস্য হতে চান, দাতা সদস্য, এটা আমি প্রায় বলি যে আপনারা যদি দাতা সদস্য হতে চান আমাদের মাদ্রাসায়, তাহলে হতে পারবেন। 1000, 2000, 3000, 5000 করে প্রতি মাসে দিবেন। এরকম দাতা সদস্য যদি হইতে চান, হইতে পারবেন। আপনার নাম, আপনার ফোন নাম্বার আর আপনার জেলায়, তিনটা বিষয় আমাদেরকে দিলেই হবে। হ্যাঁ, আর প্রতি মাসে কত টাকা করে দিবেন সেটা জানাবেন। এখানে অনেকে আছে মাত্র 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা এরকমও দাতা সদস্য আছে। আমাদের কথা হলো 100 টাকা হইলেও কিন্তু এটা দান, এই জন্য আমরা নিয়েছি। সর্বনিম্ন 100 টাকা করে আমরা দাতা সদস্যের তালিকা রাখবো ইনশাল্লাহ। কেয়ামতের ময়দানে কমপক্ষে বলতে পারবেন যে আল্লাহ পৃথিবীতে যাই করছি করছি, কমপক্ষে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এবং হাদিস এবং তোমার কোরআন কারিম শিক্ষা দেওয়ার যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আমি প্রতি মাসে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে টাকা পয়সাতে সাহায্য করছিলাম, দান করছিলাম আর কি, হেল্প করছিলাম। সুতরাং আল্লাহ তুমি সেটার বরকতে আমারে মাফ করে দাও। পারবেন না এই কথা বলতে? ইনশাল্লাহ পারবেন। এই জন্য কেউ নিরাশ হবেন না। আপনি যদি কষ্ট হয় আপনি অল্প দেন, 100 টাকা করে দাতা সদস্য হন, সমস্যা নেই। আর যদি একটু ভালো মানে দিতে পারেন আলহামদুলিল্লাহ 500 টাকা, 1000 টাকা এখানে অ্যাভেলেবেল আছে। 1000 টাকার সংখ্যাই আলহামদুলিল্লাহ বেশি। আল্লাহ পাক কবুল করে সবাইকে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দাতা সদস্য হবেন যারা এই নম্বরটা যোগাযোগ করবেন 01779970580।